চালু হলো ইন্টারনেট পরিষেবা, ধীরে ধীরে ছন্দে ফিরছে শামসেরগঞ্জ। ওয়াকফ আইন ইস্যুতে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। প্রায় এক সপ্তাহ ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার পর শুক্রবার সন্ধ্যা ছটা একুশ মিনিটে পুনরায় ইন্টারনেট পরিষেবা চালু করা হয় এবং ধীরে ধীরে নিজের ছন্দে ফিরছে শামসেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দু একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তি ছড়ায়নি, কিন্তু বেশ কিছু প্রথম সারির টিভি চ্যানেলের বিষবাষ্প ছড়ানোর কারণে পরিবেশ হয়ে উঠেছিল আরও বিশাল। বেশ কিছু জায়গায় দেখা গিয়েছে হিন্দু মুসলিম পাশাপাশি বসবাস। হিন্দুর বাড়ি রয়েছে একদম মসজিদের পাশেই, কিন্তু সেখানেও সম্প্রীতির বার্তা তুলে ধরছেন হিন্দু মুসলিম উভয় পক্ষ। আসুন শামসেরগঞ্জের সাধারণ মানুষ কি বলছেন দেখে নেওয়া যাক।
আমরা আমরা ভালো আছি।
চারিদিকে তো দেখছি মুসলমানদের বাড়ি, আপনার এখানে?
আমাদের এখানে শান্তি আছে, আমাদের কোনো অশান্তি নেই। আমরা আমরা অনেক দিন থেকে বাস করছি।
কত ঘর আছে আপনাদের এখানে?
আমাদের পাঁচ ছ ঘর আছে মনে করেন।
পাশে মসজিদ, কোনো রকম অসুবিধা হয়
না? না, ওরা নামাজ পড়ে, আমরা পুজো করি, কোনো অসুবিধা হয় না।
আপনারা কয় ঘর আছেন?
আমরা এখানে সাত আট ঘর আছি। হুম।
আপনারা এখানে বসবাস
বসবাস না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, পার্সি মসজিদ, কোনো ব্যাপার নেই।
এক সপ্তাহ ধরে কোনো কিছু হয়নি?
না, আমাদের উপরে কিছু হয়নি। না, হ্যাঁ।
আমরা আমরা এখানে প্রতিবেশী এবং ভিন্ন সম্প্রদায়ের যারা রয়েছেন তারা আমরা খুব শান্তিতেই বসবাস করছি। কোথাও আমরা কোনো ঝুট ঝামেলা হতে দিইনি এবং আগে যেমন সুস্থ পরিবেশ ছিল, এখনও সুস্থ পরিবেশের মধ্য দিয়ে আমরা সম্প্রীতির মধ্যে দিয়ে চলাফেরা করছি।
খুব শান্তিতে আছি।
আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি তো, শান্তিতে আছি।
প্রতিবেশীরা কি বলে?
হ্যাঁ, কিছু বলে না ওরা।
প্রতিবেশীরা কি বলে?
ওরা ওরাই আমরাকে আশ্রয় দিয়েছে কি তোমরা থাকো, তোমাদের ওপরে কিছু হাল্লা হবে না।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এই তো পাশে দেখছি মসজিদ, আর পাশে আপনার বাড়ি, কি কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
কোনো রকম?
না, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা না। আমরা না ভয় খাইনি, কিন্তু ওরা আমরাকে ই করেছে যে তোমরা ভালোভাবে থাকিও।
কি বলেছে?
বলেছে কি তোমাদের কিছু হবে না, আমরা আছি সঙ্গে। হ্যাঁ, বলেছে তোমরা না ভয় নেই, তোমরা ভয় করিও না, আমরা তোমাদের সঙ্গে আছি।
না, আমাদের গ্রামে ঝুট ঝামেলা নাই। আমাদের যে প্রথম দিন থেকে শুক্রবার, গত শুক্রবার থেকে যে ঝামেলা, এই শুক্রবার ঝামেলার পর থেকেই আমাদের পূর্ব দেবদাসপুর, প্রতাপগঞ্জ, রন্ধনপুর, কাঁকুড়িয়া, ঘনশ্যামপুর, এসব সাতগড়িয়া, এসব গ্রামকে নিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে মানুষের কাছে আস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলাম। সেই আস্থা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আমাদের পাশে অঞ্চলে যে তিন প্রকারের অঞ্চল, পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডে ঝামেলা হয়েছে কিছুটা, আমরা দেখেছি, না দেখা নয়।
ওখানকার মানুষ হয়তো ওপার চলে গেছে যানবাচার স্বার্থে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমাদের যে গ্রাম মহিষটোলা এবং আমাদের অঞ্চলে বগদানগর অঞ্চলের ভিতরে দুটো হিন্দু গ্রাম, এক হচ্ছে মহিষটোলা আর এক হচ্ছে কাঁকড়িয়া ঘোষপাড়া। আমাদের এলাকায় কোনো এরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ, হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে ওই রাত্রে গিয়েছিলাম, হ্যাঁ।
শুক্রবারের রাতে? আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
চলে এসেছি। আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ভয় লেগে গেছিল।
মালদা পালিয়েছিলেন, আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন।
কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের উপরে। আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
কবে?
কালকে এসেছি।
প্রশ্ন উঠছে যে মুসলিমরা আপনাদের উপর অত্যাচার করছে।
না, কোনো অত্যাচার হয়নি তো আমাদের উপরে। আমরা নিজেরাই চলে গেছিলাম, নিজেরাই আবার ফিরে এলাম।
আর এদের সহায়তা করছি, আর যতক্ষণ আমাদের রক্ত আছে ততক্ষণ সহায়তা করবো। আমরা এখানে ঝোর ঝামেলা দেবো না। আমরা হিন্দু মুসলমান আমরা একে একই থালিতে খাই আমরা, মানে একই থালিতে খাই, একই সঙ্গে চলাফেরা আমাদের বাচপান থেকে, বাপ দাদার কাল থেকে আমাদের চলাফেরা, এখন থেকে লয় এটা গোনাবাড়ি।
আমাদের অনেক দিন থেকে বসবাস। হ্যাঁ, শুনুন, আমাদের অনেক দিন থেকে এখানে বসবাস, আমাদের কোনো অত্যাচার নাই। বাবা মায়ের মতন চলি। আমি দাইমা, আমি গ্রামে ঘুরি, গ্রামের কাজ করি, বাচ্চা কাচ্চা হলে তাদের বাড়ি যাওয়া আসা করি, মা বোনের মতন কাজ করি। আমাদের কোনো জ্বালা যন্ত্রণা কিছু নাই, বাবা হয়ে আমরা চলি। এই তো।
না, আমার এখানে কোনো ঝগড়া কিছু নাই। না না, কিছু নাই, না না, বুঝতে পারিনি বহুত দিন থেকে।